আবার দেন, গরু বেচা কিনে হয়েছে তাই নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, নাম্বার দেওয়াতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উঠছে।
কবে হয়েছে এটা? তা কিছু কইলেন না তো আমারে।
ঈদের ঈদের আগে।
ঈদের আগে। কত বলে কাস্টমার?
একশো পাঁচ, একশো।
একশো পাঁচ, একশো না? ওটা পঁচিশ, ওই পাশেরটা। দর্শক বন্ধুরা, সামনেরটা হচ্ছে এক লাখ পঁচিশ দাম করে না? তো বেচা বিক্রিটা কেমন? আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে নয় জুলাই আমরা আছি বর্মি বাজার হাট, আহ সাপ্তাহিক হাটবার বুধবার। তো এই আমরা আজকে বৃষ্টি মাখা দিনে কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চলে আসছি। গতকালকে অনেক কমেন্ট আসছে, ভাই ভিডিও কই ভিডিও কই, এত পরিমাণ কমেন্ট আসলেই আহ বলে বোঝানো যাবে না। দেখছি একটা বিক্রি হয়ে গেছে মনে হয়। এটা কত দিয়ে নিছেন? পঁয়ষট্টি। গাবি বাছুর দর্শক, আহ পঁয়ষট্টি হাজারে নিলেন। তো আমরা এই যে দেখেন ছাতা নিয়ে কিন্তু আছি, আর ক্যামেরাম্যানের ছাতা নাই, বৃষ্টিতে বৃষ্টি হইতেছে। বাজারে মোটামুটি একটা আমদানি আছে, দেখি আজকের আপডেট জানাবো আপনাদেরকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখি ওই পাশে একটা সুন্দর গরু দেখা যাচ্ছে, হ্যাঁ একটু কাছে আসি আমরা, এটার একটু আপডেট দেই আপনাদেরকে। চমৎকার একটা গরু, শিং দুইটা সুন্দর। কাদের এটা কাকা? আপনার? আহ এই কাকার না? আপনারা দেখতেছেন নাকি কাকা? এটা কয় দাঁতের?
দাঁত চারটা।
চারটা না? এটা আসলে মূলত এটা আপনার, এটা কোন জাতের?
এটা আমার নেপাল জাত করস করস
নেপাল, নেপালি ক্রস। আর সার তো এটা না বকনা?
বকনা।
বকনা না? তাতে আজকে কত চাইছেন বাজারে?
আর দাম চাইছি আমার তিরিশ হাজার, পঁচিশ হাজার,
এক লাখ তিরিশ পঁচিশ। কেমন বলে কাস্টমার?
দশ ক পাঁচ ক দশ ক
পাঁচ কয় না? এটা কিসের জন্য মূলত নিবে এখন মানুষ?
নিব কষায়
কষাই মাংসের জন্য বেশিরভাগ না? আচ্ছা আচ্ছা, কেমন মাংস হইতে পারে একটু আইডিয়া দেন না।
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। তো এটা হচ্ছে দর্শক নেপালি ক্রস। আমরা দেখি ষাঁড় গরু দেখাবো আপনাদেরকে। আর দেখতে কিন্তু খুবই চমৎকার, দুইটা শিং বিশেষ করে খুবই আকর্ষণ এই গরুটার। আমরা ওই পাশে চলে যাব, বৃষ্টি মনে হয় সম্ভবত একটু জোরে আসার সম্ভাবনা রয়েছে। দেখি একটু আসি, আমরা আসি, আসতে থাকো এদিকে। আহ মোটামুটি ক্রেতা বিক্রেতা আছে বাজারে, কিন্তু বৃষ্টির দিন তো প্রচন্ড কাদা। তারপরেও আপনাদের কমেন্টের কারণে কিন্তু আমি থাকতে পারিনি ঘরে বসে, বৃষ্টির মধ্যেই চলে আসছি আহ গরু দেখানোর জন্য। বিশেষ করে আজকের বাজারে কিন্তু বৃষ্টি থাকলেও বেশ জাঁকজমক আছে গরু। এই পাশ দিয়ে কিন্তু একই লাইনের গরু, হ্যাঁ বিশেষ করে এগুলা হচ্ছে আপনার দুধের গাভী, সেগুলা হচ্ছে দুধের গাভী। আমরা দেখি একটু এদিকে আসো, বৃষ্টি বেশি নামার সম্ভাবনা, জোরে আসতেছে, আমরা ওইদিকে যাব না। হ্যাঁ, এটা কিনছেন?
আহ বৃষ্টি জোরে আসার সম্ভাবনা রয়ে গেছে। এরপরে ভিতরে প্রচুর কাদা আজকে, প্রচুর কাদা, সবাই বের হয়ে যাইতেছে না বেশিরভাগই। আর এইখানে ভিতরে যাওয়ার মতো পরিবেশ আছে? জুতা টুতা তো সব গাড়ি যাবো মনে হইতেছে। আমরা এদিক থেকে দেখাই, তুমি এদিকে দাঁড়াও না, আমরা একটু দেখাই এদিক থেকেই। ওরে বাবা, ভিতরে যাওয়ার পরিবেশ নাই বললেই চলে। হ্যাঁ, তারপরেও এটা একটু দেখাই, কথা বলি। হ্যাঁ, কার এটা কাকা? আপনার না? আহ যাচ্ছে, এটা যাচ্ছে, যাচ্ছে না না?
হ্যাঁ, যাচ্ছে না, না।
কত চান এটা?
একশো বিশ, একশো বিশ, একশো বিশ,
একশো বিশ। কত বলে কাস্টমার?
একশো পাঁচ, একশো
একশো পাঁচ, একশো, একশো, একশো।
একশো পাঁচ, একশো না? এটা হচ্ছে আপনার ক্রসের ভিতরে না?
হ্যাঁ, করস করস
ক্রসের ভিতরে। তো বৃষ্টির দিনেও কাস্টমার আছে?
আছে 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 আছে।
আছে আলহামদুলিল্লাহ না? তো দর্শক মোটামুটি কাস্টমারও আছে, কিন্তু প্রচন্ড কাদা আজকের বাজারে।
ওই দেখ,
আমরা ওইগুলা কাদের কাকা? এটা কি আপনার, এটা পালের?
ওইদিকে নি কার? হ্যাঁ, পালে পালে পালে।
পালের না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কত হলে ছাড়বেন একটা আইডিয়া দেন না, যারা ভিডিও দেখে গরু কিনতে তো আসে।
হ্যাঁ, দশ,
দশ বারো।
দশ বারো, দশ বিক্রি করবেন।
হ্যাঁ, দশ হলেও বেশি যা। হ্যাঁ, দশ।
দর্শক বন্ধুরা, এটা দশ, এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করবে। আহ কাস্টমার যেহেতু আছে, আমরা দেখি একটু ভিতরে যাব। তারপরেও প্রচন্ড কাদা আজকে, অনেক কমেন্ট আসছে গতকালকে। আমরা ভিডিও, এই যে গরু আছে এবার এদিক দিয়ে আসো, একটু ঢুকি না, যদিও প্রচন্ড কাদা, তারপরেও আপনাদের কমেন্টের কারণে আজকে গরু দেখাতে আসলাম। প্রচন্ড কাদা। এই যে ব্যাপারী ভাই, কি অবস্থা, কি হাল? ভালো না?
বেচা কিনে নেই, বৃষ্টির দিন বেচা কিনে নেই,
আহ বৃষ্টির দিনে বেচা কেনা নাই, তাহলে তো গরুর দাম সস্তা যাওয়ার কথা।
সস্তা একটা
সস্তায়?
দাম তিরিশ, দাম একটা তিরিশ।
হ্যাঁ, কোনটা?
এটা
এইটা না? দাঁত উঠছে তাই?
যাচ্ছে না,
দাঁতছে না না? এক লাখ তিরিশ দাম উঠছে এটা। বেচা বিক্রিটা কেমন?
পঁয়ত্রিশ হলে বেচাম।
পঁয়ত্রিশ। কাস্টমার আছে কি আজকে? কাস্টমার আছে?
কম কম,
বৃষ্টির দিন তো কম না?
কম।
এটা দাম কো পঁচিশ,
ওটা পঁচিশ, ওই পাশেরটা। দর্শক বন্ধুরা, সামনেরটা হচ্ছে এক লাখ পঁচিশ দাম করে না? তো বেচা বিক্রিটা কেমন কাকা?
বেচা তো তিন তিরিশ।
তিরিশ। বেচা হয়ে যাবে তাহলে মনে হয়।
নাই গা, ফাটি নাই, ফাটি নাই।
হ্যাঁ, দাম বলে চলে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক, বৃষ্টির দিন, আসতে চাইছিলাম না, আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই হাটে যান না কেন।
এটার নাম বয়াতি।
কোনটার নাম বয়াতি?
এটা কুদ্দুস না, খালি বয়াতি।
কদ্দুস বয়াতি নাকি আবার? আচ্ছা আচ্ছা, লালু।
আর এটার নাম হচ্ছে লালু। লালু।
আহ কাকার দুইটা গরু দর্শক, বয়াতি আর হচ্ছে লালু।
আর এটা আছে দুটিয়া, কেন আছে দুটিয়া?
এনো আছে দুইটা। আচ্ছা, আপনি তো নাম্বার দেন, আপনারা ফোন দেয় না মানুষ?
এটা না হয় নাম্বার তোমার আছে, নাম্বার তোমার আছে।
হ্যাঁ ফোন দেয়। এটা এটা কত?
এটার নাম হচ্ছে বসু।
বসু।
হ্যাঁ,
আচ্ছা বসু, এটাকে এই বসু নামটা কেন সিলেক্ট করলেন?
এটা বসু বাড়ির নাম তুলছে।
বাড়ির থুইছে না, চাষি থুইছে আর কি।
হ্যাঁ,
যাই হোক, এটা সর্বশেষ বেচার টার্গেট কেমন?
এ দশ হাজার দাম কো।
দশ হাজার দাম বলে, আপনার বেচার টার্গেটটা কত?
আমার টার্গেট পনেরো।
পনেরো। আহ ক্যামেরা দেখে আবার বেশি কইতেছেন না তো দাম?
না না না, এটা ভুল করছো।
হ্যাঁ, অনেকে তো বেশি বলে।
এটা হচ্ছে পং, এটা হচ্ছে পঙ্কিরাজ।
পঙ্খিরাজ, আরে বিরাট সুন্দর সুন্দর নাম দিছে দর্শক কাকা। আচ্ছা, একটু এদিকে কথা বলেন। আমি দর্শক, আমরা বর্মি বাজার হাটে আছি, দেখি আমাদের একটু দেখাও।
বলবি ঐতিহাসিক বাজার,
আহ কত বছরের এটা পুরানো?
এটা মনে থাকে।
অনেক, চারশত বছর হয়ে গেছে আমি যতটুকু জানি।
হ্যাঁ
আর যাই হোক, অনেকেই নাম্বার দিতে বলেন, ফোন আসছিল, আর আগে ফোন টোন দিছে, ফোন আসছে তো আবার দেন।
হ্যাঁ, ফোন আছে। হুম, আবার দিয়ে নতুন হয়ে যা
গরু বেচা কিনে হয়েছে তাই নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, নাম্বার দেওয়াতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উঠছে ঈদের ঈদের আগে।
কবে হয়েছে এটা তা কিছু কইলেন না তো আমারে। ঈদের আগে। যাক মাশাল্লাহ, তো আমরা আজকেও নাম্বার দিয়ে দেই, নাম্বারটা বলেন।
Zero one seven double nine one four one four three zero.
Zero one seven double nine one four one four three zero. নাম কি আপনার?
নাম আবুল কাসেম।
আবুল কাশেম।
জি
দর্শক বন্ধুরা, আমরা বর্মি বাজার হাটে আছি, সাপ্তাহিক হাটবার বুধবার। তো আবুল কাশেম কাকার নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনারা যাদের গরু লাগবো যোগাযোগ করবেন।
বেরি ভাই, বেরি ভাই।
তাই গরু তো আসলে বিক্রি করছেন তো আগে না?
হ্যাঁ, বিক্রি করছি।
যাক আলহামদুলিল্লাহ, খুশি হইলাম যে আমাদের এই ভিডিও করা সার্থক, কারণ এত কষ্ট করে আজকে তো এই যে বৃষ্টি, এই যে কাদা মাখা দিন, না এলেও তো পারতাম, ঠিক না?
হ্যাঁ,
কিন্তু ওনাদের কারণেই তো আসছি আজকে। একটু আগে এক লোক দুবাই থেকে আমার ফোন দিছে যে ভাই আমাদেরকে একটু গরু দেখান। আমি দুই দুই সপ্তাহ ধরে ভিডিও করি না, মানে একটু অসুস্থতা ছিলাম সেই জন্য আর ভিডিও করি নাই, কিন্তু আজকে দুবাই থেকে এক লোক ফোন দিছে।
আচ্ছা,
ঠিক আছে, তাইলে সর্বশেষ কত হলে ছাড়বেন ভিডিওর মাধ্যমে?
ধন্যবাদ।
কন্টেন্ট বেচা হইতো না কইতাছেন।
এটা দাম কো বিশ হাজার কো, বিশ হাজার কো,
হ্যাঁ, এই গরুটা একটু দেখাও তো এদিক দিয়ে। না না, আমি বলতেছি এটা শেষ কত হলে ছাড়বেন যদি বাজারে বিক্রি না হয়?
এটা পঁচিশের নিচে নাই।
পঁচিশের নিচে না এটা একবারে?
হ্যাঁ হ্যাঁ, একবারে।
দর্শক যদি ভিডিও দেখেও নেই পঁচিশ।
হ্যাঁ,
আর এটার নাম কি কইছেন?
পঙ্কিরাজ।
পঙ্খিরাজ। দর্শক বন্ধুরা, এক লাখ পঁচিশ হইলে এই পঙ্খিরাজ আপনারা নিতে পারবেন কাকার কাছ থেকে। আর এইটা দেখেন, একটু এটা থাপা দেন, এদিকে আনেন।
হ্যাঁ ভাই ভালো আছেন না কাকু? তাহলে বসু বসু কত হলে ছাড়বেন?
এটার নাম হচ্ছে বসু। বসু পনেরো হাজার হলে বেচাম,
পনেরো। আহ ওদিক থেকে দেখাও, বসু হচ্ছে এক লাখ পনেরো হলে ছাড়বে। আর এই যে বয়াতি
এটা তিরিশ হলে বেচাম, আর এটা পঁচিশ হলে বেচাম।
তিরিশ,
আহ
এরকম না?
নাই।
আর বয়াতি হচ্ছে আপনার তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর ওই যে ওইটার নাম জানি কি কইলেন, ভুলে গেছি আমি।
লালু।
লালু, লালু, আরে বাহ চমৎকার। তিন চারটা চারটা গরু, গরুর কালার হইছে কালো, কিন্তু উনি নাম রাখছে লালু। আহ এটা এটা সর্বশেষ কত?
এটা একবারে বসু, একবারে।
একবারে পঁচিশ। আহ দর্শক বন্ধুরা, চারটা গরু রয়ে গেছে কাকার বর্মি বাজার হাটে, কাস্টমার কম, বৃষ্টির দিন, তো আপনারা চাইলে নিতে পারবেন কাকার কাছ থেকে। আমি নাম্বার দিয়ে দিলাম সরাসরি, যাতে করে আমার এখানে কোনো দ্বিতীয় পক্ষ না থাকে, তৃতীয় পক্ষ না থাকে আর কি। ঠিক আছে না ভাই?
ঠিক আছে।
অনেকে বুঝবো ইউটিউবার, সে ভিডিও বানায়, সেও তো এনতে কোনো এনতে কমিশন খাইতে পারে, এরকম কমেন্ট করে ভাই।
হ্যাঁ, না, এরকম কমিশন নেই।
এই এই জন্য তো আমার নাম্বার দিলাম না, বিশেষ করে আমার নাম্বার তারা বেশি বিরক্ত করে।
হ্যাঁ।
আহ বিরক্ত করার কারণ হচ্ছে ভাই ফোন দেওয়া অযথা কথা বলে, অনেক সময় নষ্ট করে, এটা আসলে খুবই খারাপ, বোঝেন নাই তো? ঠিক আছে, আমরা দেখি আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে, যেহেতু বৃষ্টির দিন। ঠিক আছে কাকু, হ্যাঁ ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ,
আহ এই পাশেও কিছু গরু আছে, হ্যাঁ এগুলা ক্রস জাতেরই। আমরা একটু এটা দেখাই। এই যে এই পাশে যে গরু নিয়ে যাইতেছে, এগুলা কিনছে নাকি কাকা? কিনছেন? ফেরত নিয়ে যেতেছেন? আচ্ছা আচ্ছা, এটা কত বলছিল? পঁয়ষট্টি হাজার না গাবি। দর্শক বন্ধুরা, আমরা দেখি এই কাকা চুপচাপ দাঁড়ায় রয়েছে। কাকা ভালো আছেন না?
হ্যাঁ,
আহ এটা কেমন কি চাইছেন?
এটা বিরানব্বই সাইজ।
বিরানব্বই।
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
এরা ইয়া পাঁচাত্তর সাতাত্তর পঞ্চাশ।
সাতাত্তর।
হ্যাঁ,
আপনার পালের ছিল কিনা?
না কিন।
কিনা না, দাঁত উঠছে না তো?
হ্যাঁ, না দাঁত হচ্ছে।
পালার গরু। হ্যাঁ দর্শক, এখন কিন্তু পালার গরুই বেশি গরু বাজারে উঠতেছে, পাশাপাশি এই গরুগুলাই বেচাকিনি হচ্ছে বেশি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলাই তো টানতেছে খামারের জন্য, বা যারা লালন পালন করব।
হ্যাঁ,
আহ তাহলে ছাড়বেন কত টার্গেট?
আসলে সাইডে দিলাম বলে।
আশি হাজার একবারে।
হ্যাঁ,
আরো আনছেন গরু?
না একটাই আজ বৃষ্টি দেখে একটাই আজ।
একটাই, বৃষ্টি দেখে না।
হ্যাঁ,
আহ ঠিক আছে, আশি হাজার হলে বিক্রি করতে চাচ্ছে উনি। কাস্টমার আছে মোটামুটি না?
হুম, আছে, কম আইছে।
বৃষ্টির দিন তো আর কি কম। তো এই পাশে অনেক গরু আছে। ঠিক আছে কাকা, হ্যাঁ সালাম আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা বেশি বড় করব না আজকের ভিডিওটি, কারণ ইতিমধ্যেই বেশি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার ক্যামেরাম্যান ভিজা দেব, পরে ঠান্ডা হইলে অসুখ হইলে আমি আর আবার <laughs> ওষুধ কিনা দেওয়ার লাগবো। হ্যাঁ কাকা, কি দেখতে আসছেন?
হ্যাঁ দেখতেছি।
দেখতেছেন, কেনার জন্য আসছিলেন?
হ্যাঁ আইসি, দেখো বুঝে লেখেন তারি।
আচ্ছা আচ্ছা, বুঝাইলে কিনতে পারেন না তো। তুমি গাড়িয়া যাবা?
বৃষ্টির দিন তো মাল কম আইছে,
হ্যাঁ হ্যাঁ, মাল কম আসছে, দাম ওই তুলনায় দাম কেমন?
বৃষ্টির দিন তো আছে মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা ঠিক আছে কাকা। কয় মিনিট হয়েছে ভিডিওটা? বারো মিনিট হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা গরু দেখাবো। সর্বোচ্চ পনেরো মিনিট করার টার্গেট রয়েছে আমাদের ভিডিও, কারণ এই বৃষ্টির দিনে এত বড় ভিডিও করা সম্ভব না। এই ভাইজানের কোনটা? এটা না?
এটি
আচ্ছা আচ্ছা, দাঁত উঠছে তাই?
দাঁত আনতে উঠছে না তো
উঠছে না না? আপনি তো ব্যবসায়ী করেন মনে হয়।
ব্যবসায়ী।
যাই হোক, কত কি বলছে কিছু কাস্টমার?
নব্বই বিরানব্বই
বিরানব্বই। বেচা কিনিটা আপনার
চিন্তা ভাবনা করছিলাম তো লাহার মতন একটা চিন্তা ভাবনা।
এক লাখ। আজকে কয়টা আনছেন?
দুইটা একটা বেচছি
দুইটা। বেচছেন না? একটা বিক্রি করছেন, এটা কেমন দামে?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। মানে ছোট আছিল ওটা, বকনা।
ছোট বন গরু।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনার এটা টার্গেট পুরোপুরি এক লাখ
চিন্তা ভাবনা করছি মানে যদি দুই হাজার কম পারে বেচে চিন্তা ভাবনা আছে।
বেচালবেন। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার করে দর্শক, ক্রস জাতের এটা শাহিওয়াল মনে হয়। হ্যাঁ, মুন্নি জাত।
মুন্নি জাত
এটা কেমন জাত? নতুন শুনলাম আমি আপনার কাছে।
না, এটি বড় জাত।
আচ্ছা তাই নাকি? আহ এমনি কিন্তু বেশ খুবই চমৎকার দর্শক গরুটা। আহ ঠিক আছে ভাই, ঠিক আছে, থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক আমরা বিদায় নিব, তার আগে দুই চারটা কথা না বললেই হয়, কারণ অনেকেই কমেন্ট করেন যে ভাই হাটে যান না কেন। আসলে কি বলবো, এই হাটে আসলে তো ভাই প্রচুর পরিশ্রম আছে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে অন্য অন্য মানুষ দেখতে পারে। আজকে কিন্তু বৃষ্টি মাখা দিনেও কিন্তু ভিডিও তৈরি করতে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।